তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ এবং বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশের সিলেবাস অনুযায়ী এই তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্নটি প্রণয়ন করা হয়েছে। তাহলে চলুন আমরা এই প্রশ্নটি দেখে নেই। শুরুতেই একের ক অংশে বহু নির্বাচনী প্রশ্ন, বিশটি প্রশ্ন থাকবে, প্রতিটির মান এক হিসেবে বিশটির জন্য বিশ নম্বর। প্রিয় ভিউয়ার্স, এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো করা হয়েছে এটি তৃতীয় শ্রেণী এটি মূলত তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাসের মধ্যেই প্রশ্নগুলো প্রণয়ন করা হয়েছে। যেমন দুই ভাগের এক ভাগ নিচের কোনটি, এখানে চারটি অপশন দেওয়া আছে, শিক্ষার্থীকে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি সবগুলো নিয়ে আলোচনা করলাম না, যেহেতু স্ক্রিনে দেখানো হচ্ছে এবং আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে এর পিডিএফটি দিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে ক থেকে এই ন পর্যন্ত মোট বিশটি এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। এরপরে হচ্ছে কয়ের খ অংশ শূন্যস্থান পূরণ, এখানে মোট দশটি শূন্যস্থান দেয়া আছে। যেমন ক নম্বরে চারটির চারের এক একত্রে রাখলে এখানে একটি শূন্যস্থান আছে তৈরি হয়। শিক্ষার্থীকে সঠিক উত্তরটি উত্তরপত্রে ক নম্বর দিয়ে লিখলেও হবে অথবা শূন্যস্থানটি পূরণ করে পূর্ণ বাক্যটি লিখলেও হবে। এ এভাবে ক থেকে নিয় পর্যন্ত মোট দশটি শূন্যস্থান দেয়া আছে। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট নির্দেশনায় উল্লেখ আছে, আমি একটু নির্দেশনা দেখাই। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে যদিও এক গুণন বিশ সমান বিশ দেওয়া আছে, বাট নিচের দিকে ব্র্যাকেটে নির্দেশনা আছে বারোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি সেক্ষেত্রে এখানে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে, সেখান থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর একজন শিক্ষার্থীকে দিতে হবে। প্রতিটির মান দুই হিসাবে দশটি প্রশ্নের জন্য মোট নম্বর হচ্ছে এই যে বিশ নম্বর। তিন নম্বর হচ্ছে বড় প্রশ্ন, বারো, পনেরো এবং ষোলো নং প্রশ্ন বাধ্যতামূলকভাবে শিক্ষার্থীকে দিতে হবে। এই তিনটি সহ অন্য আরও ষাটটি প্রশ্ন দিতে হবে, মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটির মান পাস করে দশটির জন্য মোট পঞ্চাশ নম্বর। বারো, পনেরো এবং ষোলো নংয়ে মূলত কি আছে নির্দেশনায় আমরা একটু দেখে নেই। এই যে তেরো নং প্রশ্ন, এখানে দেখুন ব্র্যাকেটে লেখা আছে তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট তেরোটি প্রশ্ন দেয়া থাকবে। তবে এই যে পরিমাপ, জ্যামিতি, জ্যামিতি এবং উপাত্ত এই তিনটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। বড় সমস্যার সমাধানের মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনায় রেখে নম্বর প্রদান করতে হবে। অর্থাৎ একটি অঙ্কে যদি দুইটি বা তিনটি ধাপ থাকে, ওই একটি ধাপ যদি একজন শিক্ষার্থী সঠিকভাবে করতে পারে তাহলে ওই একটি ধাপের জন্য যতটুকু নম্বর দেওয়ার প্রয়োজন ততটুকু নম্বর দিতে হবে বা মূল্যায়ন করতে হবে। এই ছিল মূলত তিন নং বড় প্রশ্নের নির্দেশনা। তো এই জন্য এখানে আমরা যদি বারো নম্বরে যাই, দেখুন মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা তিরিশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? এটি মূলত পরিমাপ সংক্রান্ত। এরপরে পনেরো নাম্বার হচ্ছে চিত্রসহ আয়ত বর্গ কাকে বলে লিখো, মোট পাঁচ নম্বর। এটি হচ্ছে মূলত জ্যামিতি সংক্রান্ত। এবং ষোলো নং হচ্ছে নিচের রঙের নামগুলো ট্যালি চিহ্ন ব্যবহার করে করো এবং ট্যালি চিহ্নের সংখ্যায় প্রকাশ করো। এটি হচ্ছে মূলত উপাত্ত সংক্রান্ত অধ্যায় থেকে এই অঙ্কটি দেওয়া হয়েছে বা সমস্যাটি দেওয়া হয়েছে। বাকি প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম না। এই হচ্ছে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের একশো নম্বরের নমুনা প্রশ্ন।